শুভ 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 দিন, ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন। আর একটি কথা বলে দিচ্ছি, আগামীকাল 11 তারিখ, মূল আজকে থেকে শুরু হলো, আগামীকাল রাত 12টা পর্যন্ত ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনে উইশ চলবে। আমার বাসায় পারিবারিকভাবে আমরা রাত 9টায় ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনটি উইশ করব। আপনারা সাথেই থাকবেন এবং লাইভ টেলিকাস্ট দেখানো হবে ইনশাআল্লাহ। Thank you বিজয় ভাই, আজকে তোমার কথাগুলো ভালো লাগলো। Thank you Rumi, তুমি রবে নীরবে, আমার প্রিয় বোনটি তোমাকে ধন্যবাদ জানিয়েছে। আজকে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন, এই শুভ দিনে সবাই আমরা একসাথে পথ চলি, আমরা তারকাদের সম্মান দিতে জানি এবং যারা তারকা রয়েছেন তাদেরকে আমরা ভালোবাসতে জানি এবং এই ভালোবাসা জানাই। নোংরা পরিবেশ থেকে বেরিয়ে এসে আমরা একটা সুস্থ সংস্কৃতি গড়ে তোলার চেষ্টা করি। দিন শেষে মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাস, আব্রাহাম খান জয় একে অপরের পরিপূরক। এই সুন্দর পরিবারটিকে রক্ষা করার জন্য আমাদের ভক্তদের মাঝে কোনো দ্বন্দ্ব রাখা যাবে না। আমাদেরকে একসাথে পথ চলতে হবে, মিলেমিশে পথ চলতে হবে এবং সহনশীল ধৈর্যশীল হতে হবে। ইগো তৈরি করা যাবে না, কেউ কাউকে আক্রমণ করবে না। আজকে এই শুভ জন্মদিনে ঢালিউড কুইন Apu বিশ্বাসের এই জন্মদিনে আজকে আমাদের এটা শপথ হোক। হ্যাপি বার্থডে সুপারস্টার Shakib খানের বউ আব্রাহাম খান জয়ের মা। Thank you very much. তুমি রবে নীরবে দারুণ কমেন্টটি করেছো, খুব ভালো লেগেছে। হ্যাঁ, এবার বিজয়ের কাছে চলে যাচ্ছি। এবার বল মাঠের বাইরে, মাঠ বলের বাইরে ব্যাটিং কে করছে, এবার বিজয় তুমি বলো।
আমাদের ভাতিজা আর Apu বিশ্বাস একটা সুন্দর ভিডিওস আছে, সত্যি আমাদের কাছে ভালো লাগছে যে এই ভিডিওটা আমাদের কাছে মন জয় করে এনেছে। যে ভাতিজা আমাদের ভিডিওস আছে কয় সেকেন্ডে।
তারেকের বিরিয়ানি পাক হয়ে গেছে। ইয়েস, আমরা কিছুক্ষণ পরে ল্যান্ড করবো সৌদি আরবে বিরিয়ানি খাওয়ার জন্য। তবে আমি যাচ্ছি না, আমার বোনগুলো যাবে। বলে দিছে আমাদের দুলাভাইকে দেখে ক্রাশ খাইছি আমি। Thank you. মানুষ কেন বেইমান হয়, আজকে অনেকে ক্রাশ খাইছে প্রিয় মেগাস্টার Shakib খানকে দেখে। ইয়েস, আজকে এই শুভ জন্মদিনে আর একবার রিকোয়েস্ট করবো, বারবার করবো না, আমি এত বেহায়া না, একবার কইলে খাই, না কইলে আর খাই না। জীবন ডায়েরি 97 ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ বাটনে, সার্চ বারে গিয়ে সার্চ করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার প্রিয় বোনরা এবং ভাইরা। আমাদের তারেকের বিরিয়ানি পাক হয়ে গেছে, তোমরা যারা যারা যেতে চাও খেতে চলে যেতে পারো। আমার বোন কারা কারা তারেকের বিরিয়ানি খেতে চাও কমেন্টে জানাও। তারেক পার্সেল করে পাঠাই দিবে, মোবাইলে বিকাশ করে পাঠাই দিবে। লিপিডিকে পেলাম না, লিপিডি কই, লিপিডি কোথায়? লিপিডিকে মিস করছি খুব। আজ এই দিনটাকে লিখে রাখো মনের খাতায়, তোমাকে পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকা যায়।
না রে না রে না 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 রে না রে না, ভালোবাসা হয়নি তো চেনা জানা, না রে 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 না। কমেন্ট কই, কমেন্ট কই, কমেন্ট দেখছি না কেন? আমাদের দুলাভাইকে দেখে ক্রাশ খাইছি। বিজয় কই গেল? সেটাই তো, বিজয় কই গেল? বিজয় শুট করে হারিয়ে যায়। বিজয় আজকে এত ভিডিও ছাড়তেছে যেটা বলাই বাহুল্য। বিজয় এত ভিডিও ছাড়ে, ও মাই গড, বিজয়ের সঙ্গে পাল্লা দেওয়া বড় কঠিন। আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনের মাহেন্দ্র ক্ষণটি শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় শুধু ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনের উইশ চলছে, সেলিব্রিটি থেকে শুরু করে আম জনতার সবাই। মানুষ কেন বেইমান হয়, এই কমেন্ট কে লেখে আমার এখন দেখা যাচ্ছে না, আমার এখানে দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? ও তোমাকে অনেক ভালোবাসে, বারবার তোমাকে জানাচ্ছে, তুমি রিপ্লাই দিচ্ছ না কেন? আরে ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। না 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 না। প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহানি, প্রেম কাহানি। তীর ভাঙ্গে নীর ভাঙ্গে প্রশান্ত ঝড়, কোন ঝড়ে ভাঙ্গে না তো প্রেমেরই বাসর, প্রেমেরই বাসর। তুমি আছো কাছাকাছি তবু মনে হয় যেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়, পারে না হৃদয়।
প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহানি, প্রেম কাহানি। তুমি আছো কাছাকাছি তবু মনে হয় যেন। তারেকের জন্য উপহার দিলাম লাভ লাভ গোলাপ অনেকগুলো। মানুষ কেন বেঈমান হয়, এতদিন পরে কাছে এলে ওগো আবার কেন চলে যাবে। হ্যাঁ, এতদিন পরে কাছে এলে ওগো আবার কেন যাবে চলে। তারেক, কার জন্য তুমি এটা উইশ করেছো একটু বলে দাও ভাইয়া, আমি তো তোমার ভাই, আমি তো কিছু বলতে পারি না। তুমি এটা কাকে নিয়ে উইশ করেছো একটু বলে দাও।
I love you, Shona.
Mommy, yes. Happy birthday. I love you.
Yeah.
Happy birthday.
I love you, Shona. চলো কেক কাটি।
Thank you very much. আমরা অনেকক্ষণ অনেকক্ষণ লাইভ করছি, কেউ কি জয়েন করতে চাচ্ছে?
Parabéns pra você nessa data querida.
Aryan
Muitas felicidades, muitos anos de vida. Parabéns pra você. Feliz aniversário. Feliz aniversário.
Thank you, thank you, thank you.
Join হতে পারতেছে না, কমেন্ট করেন আমার জন্য। কিরে কি অবস্থা তারেক, প্রবাস জীবন জিজ্ঞাসা করছে, প্রবাস জীবন কেমন আছেন আপনি? অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা নিয়েন।
কেউ জয়েন হতে চাইলে জয়েন হতে পারো। Thank you very much. শুভ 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 দিন, ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন। শুভ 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 দিন, ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন। আমাদের আবরাম খান জয় তার মায়ের জন্মদিন পালন করছে, দেখে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। জয় বাবাটা এত কিউট, ও মাই গড। প্রবাস জীবন হোয়াট. এই তুফান ভাই, কি অবস্থা তোমার, কেমন আছো? এই তো ভালো আছি। প্রবাস জীবন আমার ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো, কি অবস্থা বলো? অনেক ভালো আছি ভাইয়া, অনেক ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। জয়কে দেখে এত ভালো লাগছে, কত সুন্দর ট্যালেন্ট বাচ্চা জয়। ইয়েস ইয়েস আপু, অসম্ভব ট্যালেন্ট আমাদের জয় সোনাটা। যে যাই বলুক কিন্তু জয়ের মতো হয় না, জয়ের মতো হয় না। মানুষ কেন বেঈমান হয়? জয়েন হতে চাচ্ছেন, দেখি আমার বোনটা জয়েন হয়, উইশ জানাবে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে যদি জয়েন হতে পারে। এটা লাস্ট চান্স I think.
Mommy.
কি মিষ্টি একটা বাবু আমাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বোন, কি অবস্থা বলো? উইশ জানাও আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে।
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা?